হ্যালো বন্ধুরা, welcome to Twitty up daily vlogs. তো আজকে হচ্ছে আমি প্রথম সাজিয়ে গুছিয়ে একটু পুজো করছি আমার শ্বশুরবাড়িতে। তো পুজো কিন্তু আমি আগেও করেছি এক দুদিন আসার পর, কিন্তু আজকে হচ্ছে টোটালি সব কিছু জোগাড় যন্ত্র করে দু তিন দিন ধরে আবার বাপের বাড়ি গিয়ে আবার আমার যে মেন জিনিসগুলো সেগুলো আবার এনে, মানে প্রথমবার একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে শ্বশুরবাড়িতে পুজো দিচ্ছি। আচ্ছা, তোমরা জানো যে আমার কিন্তু রাধা আহ, কৃষ্ণের সেবা কিন্তু ছিল না, আমার কাছে কিন্তু দুই গোপালের সেবা ছিল। আমার শ্বশুরবাড়ি এসে কিন্তু আমি রাধা কৃষ্ণের সেবাটা এবার পেলাম, যেটা কিন্তু আমার ফাইনাল গোল ছিল আর সবার হওয়া উচিত। তো তোমরা কে তোমাদেরকে আমি দেখে দেখালামই কৃষ্ণ রাধাটা কি সুন্দর দেখতে। তবে বড্ড ছোট কৃষ্ণ রাধা, কিন্তু যতই ছোট হোক না কেন, যদি কৃষ্ণ রাধাকে ঠিক মতো সাজানো যায় না, সে সেটা প্রতি বিগ্রহেই অতি সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমি যেভাবে তোমাদের বললাম সাজিয়ে গুছিয়ে আজকে প্রথমবার পুজো দেবো, তো পঞ্চামৃত স্নান is very important. প্রথমে তোমরা জানো যেরকম দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে একে একে ঠাকুরকে অভিষেক করে স্নান করাতে হয়। এবং এই প্রত্যেকটা জিনিসই না, তোমরা যদি পনেরো দিনে একবারও চান করাতে পারো, ঠাকুরের যে আকর্ষণটা সেটা কিন্তু ক্রমশ বেড়ে যায় এবং তুমি প্রতিমা থেকে বুঝতে পারবে যে তার মধ্যে কিন্তু ঠাকুর বিরাজমান করছেন। কারণ আমার যে বড় গোপাল সোনা আছে অথবা ছোট গোপাল সোনা আছে, দুজনেই কিন্তু এত সুন্দর লাগে দেখতে এবং সবাই আমাকে বলে যে আমার গোপাল এত হাসে কেন। এটা কিন্তু শুধুমাত্র ভক্তের ভক্তি দিয়েই বোঝা যায় যে কার বিগ্রহে আ যতটা আকর্ষণ, সেটা কিন্তু সে তার যে ভক্ত সেবা করছে তার ওপরই। ঠিক ততটাই প্রভু নিজেকে ফুটিয়ে তুলবেন আপনার ভালোবাসার মধ্য দিয়ে। তো আজকে যেটুকু আমি সাজাতে গোছাতে পেরেছি সেটা হচ্ছে এই স্নানটুকু, আর আমার কাছে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো দিয়েই, আলাদা করে এখন রাধাকৃষ্ণের জন্য জামা করা হয়নি। আর এটা কিন্তু রাধাকৃষ্ণকে এভাবে আমি যতটা আমি পেরেছি, যতটা আমার কাছে ছিল এই মুহূর্তে, ততটা দিয়েই আমি কিন্তু স্নান করিয়ে সাজিয়েছি। আলাদা করে রাধাকৃষ্ণের কাপড় আমার এখনও কেনা হয়নি। আর পুরোনো কাপড়গুলো আমি এই মুহূর্তে পরাতে চাইছি না, আমি নতুন করেই পরতে চাইছি। তো যাই হোক, আমি যখন অফিস জয়েন করব তখন হচ্ছে এনাদের জন্য কিছু জামা কাপড় আনবো এবং এই আমার গোপাল সোনাদেরও আমি স্নান করে দিয়েছি এই ফাঁকে। আর যতটা সম্ভব হচ্ছে আমি চেয়েছিলাম রাধাকৃষ্ণর মূর্তিটা মেন জায়গাতে রাখতে, ঠিক সেভাবে আমার গোপালগুলোকে এক জায়গায় রাখতে। আর হচ্ছে এই ছোট্ট যে গোপালটা তোমরা সাইডে দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, সেটাও কিন্তু একটা আরেকটা গোপালের সেবা আমি পেয়েছি এখানে এসে। আর বাকি বিগ্রহগুলো তো তোমরা চেনোই, এগুলো তো আমার বাড়িতে ছিলই। তো যাই হোক, এইভাবে সুন্দর করে কিছুটা আমি সাজিয়েছি। এখনও অনেক সাজানো বাকি, অনেক গোছানো বাকি, অনেক ভেবে রেখেছি এইভাবে পর্দা, এইভাবে বিছানা, এইভাবে জামা, সব কিছুই হবে ধীরে ধীরে। আর তোমরা শুধু সাথে থেকো আমার। আর আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। Thank you so much, bye.